আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা আমাদের গত গত দিনের যে ভিডিওটা ছিল, মানে লাস্ট আমাদের যে ভিডিওটা ছিল, সেই দিন আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই শিরোনামের যে অধ্যায়টা ছিল সেই অধ্যায়ের সরল মুনাফা ভিত্তিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। বেসিক জিনিসটা আসলে আমরা আলোচনা করেছিলাম। আমাদের এই মুনাফা ভিত্তিক আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি। অর্থাৎ আমরা গত ভিডিওতে সরল মুনাফাটা কভার করেছিলাম, আজকে আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা কভার করতে চাচ্ছি। তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার একটা আবেদন থাকবে যে তোমরা এই ভিডিওটা টেনে টেনে না দেখে যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে আশা করতে পারি আমরা যে আমাদের এই চক্রবৃদ্ধি মুনাফা কি এবং চক্রবৃদ্ধি মুনাফা আসলে কিভাবে কাজ করে বা এই চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো আমরা আসলে কিভাবে সমাধান করতে পারি সেই সংক্রান্ত তোমাদের আর কোনো প্রশ্ন মনের মধ্যে থাকবে না। ওকে, তাহলে আমরা আমাদের ক্লাস আমাদের আজকের ক্লাসটা শুরু করার পূর্বে আমরা এই চক্রবৃদ্ধি মুনাফাটা কি সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিতে চাই। আমরা গত ভিডিওতে সরল মুনাফা নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি আমার কমেন্টস বক্সে হচ্ছে গত ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তোমরা যারা আগ্রহী তারা দেখে নিতে পারো। আর যারা গত ভিডিওটা দেখেছো তারা তো জানোই, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আমরা ধরা যাক আমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা রেখেছি একটা ব্যাংকে এবং টেন পার্সেন্ট ইন্টারেস্টে এক বছরের জন্য যদি আমি টাকাটা রেখে দিই, তাহলে ব্যাংক কি করে আমার সেই টাকাটাকে ব্যবহার করে। আমি যেই টাকাটা এক বছরের জন্য বা দুই বছরের জন্য বা দশ বছরের জন্য ব্যাংকের কাছে জমা রাখি, সেই টাকাটা ব্যাংক কি করে কোনো না কোনো কাজে সে ব্যবহার করে। যেহেতু সে আমার টাকাটা ইউজ করতেছে একটা সার্টেন টাইমের জন্য, সে কি করবে আমার ওই টাকাটার উপর আমাকে অতিরিক্ত কিছু টাকা প্রত্যেক বছর শেষে আমার অ্যাকাউন্টে দিয়ে দেয়। এই অতিরিক্ত অর্থটাই, অতিরিক্ত অ্যামাউন্টটাই হচ্ছে আমাদের সরল মুনাফা। এটা আমরা সরল মুনাফার ক্ষেত্রে আলোচনা করেছিলাম। চক্রবৃদ্ধি মুনাফাটা কি? চক্রবৃদ্ধি মুনাফাটাও সেম, মানে চক্রবৃদ্ধিতে ধরো আমি ব্যাংকে টেন পার্সেন্ট ইন্টারেস্টে আমি হচ্ছে ব্যাংকে টাকা রেখেছি, কিছু টাকা রেখেছি। ওকে, এখন কি হবে, বছর শেষে তোমাকে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে দিল। আমি যেহেতু টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফাতে আমার টাকাটা ব্যাংকে দিয়েছিলাম, সে কি করবে বছর শেষে আমি কিন্তু দশ শতাংশ হিসেবে যে অতিরিক্ত টাকাটা আসে সেটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দ্বিতীয় বছর থেকে কিন্তু একটা ঘটনা ঘটবে, অর্থাৎ চক্রবৃদ্ধিতে আমরা আমাদের আমাদের যে মূলধনটা ছিল পঞ্চাশ হাজার টাকা, তার উপর তো আমি পাচ্ছি, এইটা বাদে অতিরিক্ত যে পাঁচ হাজার টাকা আমি মুনাফা হিসেবে পেয়েছিলাম সেই মুনাফার উপরে কিন্তু ইন্টারেস্ট আমার অ্যাকাউন্টে দ্বিতীয় বছর শেষে যোগ হয়ে যাবে। এইভাবে আমরা আমাদের আসল টাকার উপর যে ইন্টারেস্ট পাই প্লাস আমাদের যেই মুনাফাটা জমা হতে থাকে প্রতি বছর শেষে, সেই মুনাফার উপরেও আমরা যেই ব্যবস্থাতে ইন্টারেস্ট পেতে থাকি সেই ব্যবস্থাটাকে আমরা আসলে চক্রবৃদ্ধি বলে থাকি। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তাহলে এখন চক্রবৃদ্ধি তো আমরা জানলাম চক্রবৃদ্ধি জিনিসটা কি। এই চক্রবৃদ্ধির দুইটা সূত্র আছে আমাদের বইয়ের মধ্যে দেওয়া, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে বোর্ডের মধ্যে আমি দুইটা সূত্র লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন অথবা চক্রবৃদ্ধি মুনাফা সুদ। সূত্রটা কি? P into one plus R to the power N. এবং এই মূলধন বা মুনাফা থেকে, মুনাফা আসল থেকে আমি যদি আমার আসল টাকাটা বিয়োগ দিয়ে দেই, এই যে এখানে যদি আমি আসল টাকাটা বাদ দিয়ে দেই, মুনাফা আসল থেকে যদি আমি আমার আসলটা মাইনাস করে দেই, তাহলে কিন্তু আমার চক্রবৃদ্ধি মুনাফাটা রয়ে যায়। কথা বোঝা গেছে? তো এই হচ্ছে দুইটা আমাদের সূত্র। এখানে পি মানে কি, আর মানে কি, এন মানে কি। সরল মুনাফার ক্ষেত্রে পি আর এন যেই অর্থ প্রকাশ করে, চক্রবৃদ্ধির ক্ষেত্রে পি আর এনটা সেম একই অর্থই প্রকাশ করে। সো এই সূত্রগুলো আছে, সূত্রগুলো তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তারা একটু সূত্রগুলো মুখস্থ করে ফেলবা। এইবার আমরা এই সূত্র রিলেটেড অঙ্কগুলো কেমন হতে পারে সেগুলো নিয়ে একটু আমরা আলোচনা করি। আমাদের আমরা আমাদের প্রথম প্রশ্নটা আমরা আমাদের প্রথম প্রশ্নটা পেয়ে গেলাম। ওকে, আমরা দেখতে পাচ্ছি বোর্ডে লেখা আছে দশ পার্সেন্ট মুনাফার হারে পাঁচশো টাকার তিন বছরে চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফা কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখি আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু দেওয়া আছে টেন পার্সেন্ট হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এই যে পাঁচশো টাকার হিসাবটা করতে বলেছে, পাঁচশো টাকাটা হচ্ছে আমাদের মূলধন বা আসল টাকা, এবং এই তিন বছরটা হচ্ছে আমার সময়। এই ইনফরমেশন গুলো দিয়ে আমাদের বলেছে চক্রবৃদ্ধি মূলধনও বের করতে হবে, মুনাফাও বের করতে হবে। অর্থাৎ আমরা যে দুইটা সূত্র লিখে রেখেছিলাম, দুইটা সূত্র দিয়েই আমাদের আসলে মানটা বের করতে হবে। তাহলে আমাদের এই যে টেন পার্সেন্টকে আমি রেট অফ ইন্টারেস্টের জায়গায় লিখে দিয়েছি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম রেট অফ ইন্টারেস্টটা যদি টেন পার্সেন্ট দেওয়া থাকে বা যে কোনো পার্সেন্টেজ যদি দেওয়া থাকে, এই পার্সেন্টেজ চিহ্নটা আমার সরাই ফেলতে হয়। পার্সেন্টেজ সরানোর নিয়ম কি? পার্সেন্টেজ চিহ্নটা চলে যাবে এবং আমাকে একশো দিয়ে ডিভাইড করতে হবে, করে আমি যেই মানটা পাই সেটাই হচ্ছে আমার আর এর মান। সূত্রে আমি কিন্তু টেন পার্সেন্ট কথাটা লিখতে পারবো না, সূত্রে আমাকে কি লিখতে হবে? জিরো পয়েন্ট ওয়ান লিখতে হবে। সময় দেওয়া ছিল তিন বছরে, যে এনের জায়গায় আমি তিন বছর লিখে দিয়েছি, এবং আমার আসল টাকাটা কত ছিল, আমি কত টাকার চক্রবৃদ্ধি মূলধন আর মুনাফা নির্ণয় করতে চাই সেটাই হচ্ছে আমার আসল টাকা। এটা কত? পি সমান সমান পাঁচশো। এখন আমরা যদি এখানে সূত্রটা লিখে দিই যে অতএব চক্রবৃদ্ধি মূলধন P into one plus R to the power N, আমরা একটু আগে দেখেছি সূত্রটা আমাদের এরকম। তাহলে আমি যদি এখানে মানগুলো বসিয়ে দিই, পি এর ভ্যালু পাঁচশো, আর এর ভ্যালু হচ্ছে কত শূন্য দশমিক এক, এন হচ্ছে কত তিনশো, সরি থ্রি। এই মানগুলো বসিয়ে আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সার আসে ছয়শো পঁয়ষট্টি দশমিক পাঁচ টাকা।
তাহলে দেখো আমরা কিন্তু পাঁচশো টাকা রেখেছিলাম কয় বছরের জন্য? তিন বছরের জন্য। আমাদের অ্যাকাউন্টে টোটাল চলে এসেছে কত টাকা? ছয়শো পঁয়ষট্টি দশমিক পাঁচ টাকা। তাহলে যে পাঁচশো টাকা আর ছয়শো পঁয়ষট্টি দশমিক পাঁচ, এই দুইটার যে গ্যাপটা, ডিফারেন্সটা, ওইটাই কিন্তু আমার আসলে মুনাফা। তাহলে এখানে আমাদের ওভারঅল টাকাটা একসঙ্গে বের হয়ে গেছে। এইখানে আমার আসল টাকাও আছে, মুনাফাও আছে। এই কারণে এটাকে আমরা কি বলে থাকি? চক্রবৃদ্ধি মূলধন বলে থাকি। আর এখন আমাদের তো মুনাফাও বের করতে বলছে, মুনাফাটাও তো আমাদের চেয়েছে। তাহলে মুনাফার সূত্রে কি হবে? মুনাফার সূত্র আসবে P into one plus R to the power N minus P. আমরা তো এটার মান বের করেছি মাত্র, এটার মান কত? ছয়শো পঁয়ষট্টি দশমিক পাঁচ মাইনাস পি কত ছিল? পাঁচশো। আমরা যদি এটাকে মাইনাস করে দিই তাহলে আমরা দেখতে পাই একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ টাকা অবশিষ্ট থেকে যায়। এইটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এই ধরনের চক্রবৃদ্ধি মুনাফা রিলেটেড এই ধরনের প্রশ্ন থাকলে আমরা কিন্তু এইভাবেই জিনিসগুলোকে সমাধান করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ওকে, তাহলে আশা করি তোমরা সবাই চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কিভাবে প্রয়োগ হয় সেই জিনিসটা ধরতে পেরেছো। আমরা তাহলে আর দেরি না করে আমাদের অনুশীলনীর যে অঙ্কগুলো দেওয়া আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক, সেই অঙ্কগুলো আমরা সমাধান করা শুরু করি আজকে থেকে। আজকের ভিডিওতে আমরা সবগুলো অঙ্ক হয়তো বা কভার করতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আমরা চেষ্টা করবো আজকে যত কিছু করতে। আমরা নেক্সট ভিডিওতে আজকে যতগুলাই করতে পারি না কেন, নেক্সট ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলা সমাধানও দিয়ে দিব। তাহলে এই দুইটা ভিডিও মিলিয়ে যদি তোমরা দুইটা ভিডিও লক্ষ্য চেক করো তাহলে তোমাদের এই চতুর্থ অধ্যায়ের অনুশীলনের অন্তত যে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের কভার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা আমাদের বোর্ডে প্রথম প্রশ্নটা লিখে ফেলেছি। তোমরা প্রশ্নটা দেখতেই পাচ্ছ যে প্রশ্নটা হচ্ছে এরকম, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য জমা রাখলো, যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে মুনাফা কত? তাহলে আমাদের শুধুমাত্র মুনাফা বের করতে হবে এবং মুনাফাটা আমরা কিসে হিসাব করব, সরলের ক্ষেত্রে নাকি চক্রবৃদ্ধির ক্ষেত্রে, সেইটারও ইন্ডিকেশন আমাদের কোয়েশ্চেনের মধ্যে কিন্তু দেওয়া আছে। এই যে এখানে লেখা আছে সরল মুনাফার হার সাত পার্সেন্ট, সরল মুনাফার হার সাত পার্সেন্ট। যেহেতু কোয়েশ্চেনের মধ্যে সরল মুনাফা কথাটা দেওয়া আছে, সো এটা ইন্ডিকেট করে আমাদের এই অঙ্কটা সরল মুনাফার সূত্র দিয়েই করতে হবে। তাহলে আমি প্রথমে তথ্যগুলো উঠিয়ে ফেলি। এখানে আমাদের পি বা আসল টাকা কত? আসল টাকাটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। সো আমি পি এর জায়গায় লিখলাম পঁয়ত্রিশ হাজার। রেট অফ ইন্টারেস্ট বা মুনাফার হার কত পার্সেন্ট? সাত পার্সেন্ট। সাত পার্সেন্টকে আমরা পার্সেন্টেজ উঠাই কিভাবে? পার্সেন্টেজ উঠানোর জন্য আমাদের কি সাতকে একশো দিয়ে ডিভাইড করতে হবে। আমি যদি সাতকে একশো দিয়ে ডিভাইড করি তাহলে আমার পার্সেন্টেজ চলে যায়, তাহলে এটার অ্যান্সার আসে zero point zero seven. N কত দেওয়া? এন দেওয়া হচ্ছে তিন বছর। সো আমি এখানে লিখলাম তিন বছর। এবার যেহেতু আমার মুনাফা চেয়েছে তাহলে সরল মুনাফা সূত্র কি? অতএব সরল মুনাফা আমরা জানি সরল মুনাফার সূত্র হচ্ছে পি আর এন, এই তিনটার গুণফল, এটাই সরল মুনাফা। তাহলে পি হচ্ছে পঁয়ত্রিশ হাজার, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, আর এন হচ্ছে কত? তিন বছর। এইগুলোকে যদি আমরা গুণ দিই তাহলে আমাদের অ্যান্সার কত এসে পড়ে? সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ রইস নামক যে ব্যক্তি, উনি যদি ব্যাংকে এই সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তিন বছরের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা রাখে, তাহলে তিন বছরে সে কত টাকা মুনাফা পাবে? অতিরিক্ত সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। আমরা আমাদের অনুশীলনীর দ্বিতীয় প্রশ্ন এসে পড়েছি। দ্বিতীয় প্রশ্নের মানে দ্বিতীয় প্রশ্নটাতে কি বলা ছিল সেটা আমি বোর্ডে লিখেছি, একটু দেখো তোমরা। বলেছে জেবিন তার বন্ধুর সাথে একটা ব্যবসা করে এবং সেই ব্যবসায় জেবিনের যে শেয়ারটা আছে সেই শেয়ার থেকে জেবিন মাসে তেইশ হাজার টাকা মুনাফা পায়। জেবিন তার বন্ধুর সাথে যে বিজনেসটা করছে সেই বিজনেসে জেবিনের যে শেয়ারটা বা জেবিন যত টাকা ইনভেস্ট করেছে সেই ইনভেস্টমেন্টের উপর জেবিন প্রত্যেক মাসে কত টাকা করে মুনাফা পায়? তেইশ হাজার টাকা মুনাফা পায়। যদি মুনাফার হার এইট পার্সেন্ট হয় তাহলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত বা জেবিন কত টাকা ইনভেস্ট করেছিল এটা আমাদেরকে আসলে বের করতে হবে। ওকে, আচ্ছা এখানে আমি একটু ভুল করেছি। এখানে আমাদের ব্যবসার শেয়ার থেকে শুধু মাসে হবে না, এটা ছয় মাসে, ছয় মাসের কথা বলেছে যে ছয় মাসে জেবিন এত টাকা পায়। সো কোয়েশ্চেনটা আমি একটু তুলতে ভুল করেছিলাম, সেটা আমি একটু ঠিকঠাক করে নিলাম। এই হচ্ছে আমাদের তথ্য। তাহলে একটু কথাটা কি, এই প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের তেইশ হাজার টাকার যে কথাটা বলা আছে, তেইশ হাজার টাকাটা কিন্তু মুনাফা। আমরা এর আগের অঙ্কে মুনাফা হিসাব করেছিলাম, আর এই অঙ্কে আমাদের মুনাফা অলরেডি দিয়ে দেওয়া আছে। আমাদের বের করতে বলছে কোনটা? মূলধনটা আমাদের বের করতে হবে। মূলধন জেবিন কত টাকা ইনভেস্ট করেছিল, ইনভেস্টমেন্টটা আমাদের আসলে বের করতে হবে, মূলধনটা বের করতে হবে। সো যেহেতু আমাদের মূলধন বের করতে হবে, তো মূলধন জানে না, পি জানা নাই, আসল টাকাটা কত জানা নাই, সেখানে আমি কোয়েশ্চেন মার্ক দিলাম। রেট অফ ইন্টারেস্ট কত ছিল আমাদের? এই যে রেট অফ ইন্টারেস্ট প্রশ্নের মধ্যে কত? আট পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজ উঠানোর জন্য একশো দিয়ে ডিভাইড, ক্যালকুলেশন করলে আমরা পাই শূন্য দশমিক শূন্য আট। এন কত? ছয় মাস। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মাস থাকলে অবশ্যই মাস থাকুক, দিন থাকুক, সপ্তাহ থাকুক, যাই থাকুক না কেন, এইগুলাকে তুমি বছরে পরিণত করবা। তাহলে ছয় মাস সমান সমান আমরা জানি মাসকে বছরে পরিণত করতে গেলে আমাদের বারো দিয়ে ভাগ করতে হয়। মাসকে যদি তুমি বছরে পরিণত করতে চাও তাহলে তোমার বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে ছয় মাসকে আমি যদি বারো দিয়ে ডিভাইড করি তাহলে এটা বছরে পরিণত হয়। এটার অ্যান্সার আসে কত? শূন্য দশমিক পাঁচ বছর। ছয় ভাগ বারো করলে এটা কত আসে অ্যান্সার? শূন্য দশমিক পাঁচ। আর আই মানে হচ্ছে আমাদের মুনাফা, আই দ্বারা বোঝায় ইন্টারেস্ট বা মুনাফা। মুনাফাটা আমাদের দেওয়া ছিল কত? মুনাফাটা হচ্ছে আমাদের তেইশ হাজার টাকা। তাহলে আমি এখানে লিখে দিলাম তেইশ হাজার টাকা।
ওকে, তাহলে আমরা সবগুলো ইনফরমেশন লিখে নিলাম। তোমাদের কিন্তু পরীক্ষাতে বা অ্যাসাইনমেন্টের সময় এই যে এইভাবে আমি যেভাবে লিখেছি ঠিক এইভাবে করে জিনিসগুলোকে খাতায় প্রেজেন্ট করতে হবে, না হলে কিন্তু তোমরা নাম্বার ভালো পাবে না, টিচাররা তোমাদেরকে ভালো নাম্বার দিবে না। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব লিখবো, আমরা জানি আমরা এখানে মুনাফার নর্মাল সূত্রটাই লিখবো। আমরা জানি মুনাফা সমান সমান, মুনাফাকে আই লিখে প্রকাশ করলাম, আই সমান সমান আমরা কি জানি পি আর এন। তাহলে দেখো আই সমান সমান যদি পি আর এন হয়, মুনাফার কথাটা বাদ দিয়ে দিলাম, I equal যদি পি আর এন হয়, আমার আই জানা আছে, আর জানা আছে, এন জানা আছে, জানা নাই কোনটা, পি জানা নাই। সো আমি কি করব, পি কে রেখে দিলাম। পি এর সাথে আর এবং এন কিভাবে আছে, পি এর সাথে আর এন গুণ অবস্থায় আছে। তাহলে যেহেতু এরা গুণ অবস্থায় আছে, আমি এদেরকে ইকুয়ালের এক পাশ থেকে আরেক পাশে যদি নিতে চাই তাহলে তারা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। পি এর সাথে আর এবং এন গুণ অবস্থায় ছিল, এদেরকে যেহেতু আমি ইকুয়াল আর আরেক পাশে নিয়ে যাচ্ছি, সো এরা অবশ্যই কি ভাগ অবস্থায় চলে যাবে। আগে গুণ অবস্থায় ছিল, এখন ভাগ অবস্থায় চলে গেছে। এখন আমরা যদি মানগুলো বসায় দেই, আই এর মান কত, আই এর মান হচ্ছে তেইশ হাজার লিখলাম, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট লিখলাম, এন হচ্ছে শূন্য দশমিক পাঁচ লিখলাম। লিখে আমরা যদি ক্যালকুলেট করি, ক্যালকুলেটরে ফেলে যদি আমরা অ্যান্সার বের করি, দেখি কত আসে। আমাদের অ্যান্সার আসে five seven five triple zero. আচ্ছা, তার মানে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অর্থাৎ জেবিনের ওই ব্যবসাতে ইনভেস্টমেন্ট ছিল কত টাকা, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইনভেস্টমেন্ট ছিল। তাহলে জেবিন তার বন্ধুকে এই পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে বিজনেসে, এবং ছয় মাস পরে সে এই বিজনেস থেকে কত টাকা পায়, তেইশ হাজার টাকা পাচ্ছে। এই হচ্ছে তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্নের সমাধান। ওকে, তাহলে আমি তিন নম্বর প্রশ্নটা আর বোর্ডে না লিখে প্রশ্নটা হচ্ছে আমি আমার ভিডিওর এখানে দিয়ে দিচ্ছি, তোমরা এটার সঙ্গে মিলিয়ে নাও। আমি প্রশ্নটা পড়ছি, তোমরা একটু মিলিয়ে নিও। এই প্রশ্নটাই তোমাদের অনুশীলনীর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটা আর কি। তাহলে এখানে বলা আছে শিমুল আশি হাজার টাকা কোনো বিজনেসে খাটিয়ে, কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পায়। তাহলে আশি হাজার টাকা ইনভেস্ট করেছে, দুই বছরে সে মুনাফাই পেয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? এখানে একটা হিউজ মুনাফা সে করতে পেরেছে। সে ইনভেস্ট করেছে আশি হাজার টাকা, কিন্তু সে কিন্তু দুই বছরে মুনাফাই করেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে এখানে আমরা ধরতেই পারি যে মোটামুটি সে অলমোস্ট একশো পার্সেন্ট এর মতো মুনাফা করেছে। যত টাকা ইনভেস্ট করেছে ঠিক তত টাকাই সে রিটার্নও পেয়েছে। সো আমরা এটা অঙ্কের মাধ্যমে করি। আমাদের এখানে তাহলে বলেছে শিমুল আশি হাজার টাকা ব্যবসায় খাটিয়েছিল, তাহলে আমাদের এখানে প্রিন্সিপালটা কত? প্রিন্সিপালটা হচ্ছে আমার আশি হাজার টাকা, আসল টাকাটা হচ্ছে আশি হাজার। ওকে, এরপর আমাদের বলেছিল সময়টা হচ্ছে দুই বছর, তাহলে এন আমার এন এর জায়গায় আমরা লিখলাম দুই বছর।
বলেছিল এত টাকা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সে মুনাফা পায়, তাহলে মুনাফা হচ্ছে আই এক লক্ষ পঁচাত্তর হাজার, এত টাকা সে মুনাফা করেছে। তাহলে আমাদের বের করতে হবে রেট অফ ইন্টারেস্ট কত, মুনাফার হারটা কত, সেটা আমাদের বের করতে হবে। ওকে, ঠিক আছে, তাহলে আমাদের সূত্রটা কি আমরা জানি, লিখবো আমরা জানি মুনাফার সূত্র কি, আমরা জানি মুনাফা সমান সমান I equal P R N. তাহলে এখানে আমার জানা নাই কোনটা, আর জানা নাই, আর বাদে আর কে রেখে দিলাম, আর বাদে বাকি যে দুইজন পি এবং এন, পি এবং এন এই দুজন আর এর সাথে গুণ অবস্থায় ছিল, সো এই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমি লিখলাম পি এন উপর আই, তাহলে আর সমান সমান আই এর জায়গায় আমরা আই এর মানটা বসাবো এক লক্ষ পঁচাত্তর হাজার, পি হচ্ছে আশি হাজার, এন হচ্ছে দুই বছর। তাহলে এটাকে আমরা হিসাব করলে রেট অফ ইন্টারেস্ট কত বের হয়ে যাবে আমাদের একশো নয় দশমিক তিন সাত পাঁচ। তাহলে এইটাই হচ্ছে আমাদের রেট অফ ইন্টারেস্ট। দেখো আমরা কিন্তু অঙ্ক করার আগেই বলেছিলাম আমাদের এখানে যেই টাকা সে ইনভেস্ট করেছে আশি হাজার টাকা, তার প্রায় ডাবলেরও বেশি এসে পড়েছে আমাদের মানে কি ইন্টারেস্ট বা মুনাফাটা এসে পড়েছে। তাহলে এই মুনাফাটা অনেক বেশি, ডাবলেরও বেশি, তার যত টাকা ইনভেস্টমেন্ট ছিল তার চেয়ে তো তার ডাবলেরও বেশি। সো আমরা প্রথমে গেস করেছিলাম যে এটা আমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট, মানে কি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট তার প্রফিট হচ্ছে, এরকম একটা কিছুই আসবে। সো আমরা অ্যান্সারও দেখতে পাচ্ছি যে আমাদের রেট অফ ইন্টারেস্টটা কত আসছে, একশো নয় দশমিক তিন সাত পাঁচ। সেইটা হচ্ছে তার কি বলা যায় তার এত শতাংশ সে লাভ আসলে করতে পেরেছে। সো এটাই হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কের আসলে সমাধান। নাম্বার এবার আমরা আমাদের চার নম্বর প্রশ্নে আসি। চার নম্বর প্রশ্ন বলা ছিল জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, তাহলে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে তার মূলধন, মুনাফার হার হচ্ছে seven point five percent. Okay, কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে? পঞ্চাশ হাজার টাকা রেখে সে তিন লক্ষ, একক একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ তিন লক্ষ টাকা সে মুনাফা পাবে। এটা আমাদের আসলে বের করতে হবে কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে। তাহলে প্রশ্ন থেকে আমরা দেখতে পাচ্ছি জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে রেখেছিল, তাহলে প্রিন্সিপাল হচ্ছে পঞ্চাশ হাজার, আসল টাকাটা হচ্ছে পঞ্চাশ হাজার। বছরটাই আমাদের বের করতে হবে যে কত বছরে জনি এত টাকা পাবে। তাহলে বছরটা আমাদের জানা নাই, বছর এন থাকলো, আই কত, আই হচ্ছে আমাদের মানে মুনাফা কত টাকা চাচ্ছে, মুনাফা চাচ্ছে তিন লক্ষ টাকা, তাহলে যে তিন লক্ষ টাকা এটা হচ্ছে আমাদের মুনাফার জায়গায় চলে গেল। আর রেট অফ ইন্টারেস্ট দেওয়া ছিল সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমি জানি সেভেন, আমি বলেছিলাম সেভেন পয়েন্ট ফাইভ কে তোমার পার্সেন্টেজ যদি উঠাইতে চাই তাহলে একশো দিয়ে ডিভাইড, তাহলে এটা সমান সমান সাত দশমিক পাঁচ পার্সেন্ট আর আর হচ্ছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এটাকে আমি তাহলে কি পার্সেন্টেজ চিহ্ন উঠিয়ে সাত দশমিক পাঁচ ভাগ একশো এই আকারে লিখে রাখলাম। তাহলে আমাদের সব লেখা শেষ। আমাদের মুনাফার সূত্র কি, তাহলে লিখবো আমরা জানি এটা কত নম্বর অঙ্ক, এটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক। ওকে, চার নম্বর অঙ্কে আমরা লিখবো আমরা জানি আই সমান সমান পি আর এন, সেম একই রকম অঙ্ক আমরা বারবার করছি। তাহলে এর আগে আমাদের আই জানা ছিল না, বাকি তিনটা জানা ছিল, বসিয়ে দিয়েছি। তা এরপর আমরা আর জানতাম না, আর কে রেখে দিছি। এখন এন জানি না, এন কে রেখে দিব। এখন আমরা জানি না কার মান, এন এর ভ্যালু জানি না। সো এন এন এর জায়গায় থাকুক, পি আর গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ। তাহলে আই হচ্ছে আমাদের কত? আই হচ্ছে আমাদের তিন লক্ষ, পি হচ্ছে পঞ্চাশ হাজার, আর হচ্ছে কত আমাদের seven point five divided by hundred. আচ্ছা, seven point five divided by hundred, যেহেতু আটটা নিচে এসে পড়তে নিচে এসে এসে গেছে, এটাকে আমাদের উল্টা করে লিখতে হবে, অর্থাৎ সাত দশমিক পাঁচটা এখন নিচে নামবে আর একশোটা আমাদের উপরে উঠে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের এন বের হয়ে যাবে। এন কত আসে হিসাব করে দেখি, এন আসছে আমাদের আশি বছর। ওকে, তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের জনি যদি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে রাখে এবং সে যদি সেই পঞ্চাশ হাজার টাকাকে তিন লাখ টাকায় মুনাফাই পেতে চায়, পঞ্চাশ হাজার টাকার মুনাফাই যদি সে তিন লাখ টাকা পেতে চায় এত পার্সেন্ট ইন্টারেস্টে, তাহলে তাকে আশি বছর টাকা কই রাখতে হবে? ব্যাংকে রাখতে হবে। পাঁচ নম্বর অঙ্কে আমাদের বলেছে দশ পার্সেন্ট মুনাফার হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ আমি ধরে নাও আমি তিন লাখ টাকা ব্যাংকে রাখছি দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে, তিন লাখ টাকা তো আমার আসল টাকা, আমি এই টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আরো তিন লক্ষ টাকা ব্যাংক থেকে অতিরিক্ত আদায় করতে চাই। অর্থাৎ ব্যাংক আমাকে যে এক্সট্রা টাকাটা দিবে সেইটার অ্যামাউন্টটা কত হইতে হবে? আমার আসল টাকার সমান। আমি আসল রাখছি তিন লাখ, আমি পাইতেও চাচ্ছি ব্যাংক থেকে এক্সট্রা কত? তিন লাখ, অর্থাৎ মুনাফা পেতে চাচ্ছি তিন লাখ। এর জন্য আমাকে কত বছর ওয়েট করতে হবে টেন পার্সেন্ট ইন্টারেস্টে যদি আমি টাকাটা রাখি? এইটাই আমাদের প্রশ্ন আসলে বলা আছে। তাহলে আমরা তথ্যগুলো লিখে ফেলি এখানে চটপট। তাহলে লিখবো এখানে আমাদের পি হচ্ছে পি হচ্ছে আমাদের কত? তিন লক্ষ টাকা, তিন লক্ষই তো, হ্যাঁ পি হচ্ছে তিন লক্ষ টাকা। আমাদের ইন্টারেস্ট আমি যেটা ব্যাংক থেকে পেতে চাচ্ছি সেটাও কত? সেটাও তিন লক্ষ, কারণ মুনাফা আসলে দ্বিগুণ বলেছে না। প্রশ্নটা হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে এটার দ্বিগুণ কত? ছয় লাখ। ছয় লাখ টাকার মধ্যে যদি আমার আসল তিন লাখ হয় তাহলে মুনাফা তিন লাখ না, তাহলে মুনাফা আসলে এখানে কত আসবে? আই আসবে তাহলে এখানে কত? তিন লাখ, তিন লক্ষ টাকা। আচ্ছা, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আমাদের দশ শতাংশ, এটাকে তুমি দশ ভাগ একশো লিখে রাখলাম আমি। আর এন এর মান কত? এন এর মান আমাদের জানা নাই, এটাই আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো পাঁচ নম্বর অঙ্কের শুরুতে যে মুনাফা আসল। আচ্ছা, এখানে আগে আমরা লিখবো প্রশ্ন মতে, মুনাফা আসলটা হবে আসলের দ্বিগুণ, তাই না? প্রশ্নে বলা ছিল না যে মুনাফা আসলটা আসলের দ্বিগুণ হবে, তাহলে আসলের দুই গুণ মানে কত? আসলের দ্বিগুণ মানে হচ্ছে তিন লক্ষ গুণ দুই, তাহলে মুনাফা আসল কত টাকা আসতেছে? ছয় লক্ষ টাকা আসছে। আমরা এখানে অলরেডি লিখে ফেলেছি আসলটা, সরি আসলটা তো লিখেছি, আমাদের মুনাফার পরিমাণটাও লিখেছি, করে দেখাইতে হবে আমাদেরকে, নাহলে টিচাররা বলবে যে তুমি তিন লাখ টাকা কই পাইছো। প্রশ্নের মধ্যে তো আমরা বলি নাই, প্রশ্নের মধ্যে তারা বলেছে যে আমাদের মানে টাকাটা এত বছরের জন্য, কত বছরের জন্য আমি রাখবো যেন আমার মুনাফা আসলটা আসলের দ্বিগুণ টাকা হয়। ওকে, এই হিসাবটা আমরা দেখাচ্ছি। তাহলে অতএব মুনাফাটা আমরা কেমনে লিখতে পারি? তাহলে মুনাফা আসল যদি ছয় লাখ টাকা হয় তাহলে মুনাফার পরিমাণটা আসবে এরকম, মুনাফা হবে তাহলে ছয় লাখ মাইনাস তিন লাখ। একটু জাস্ট আমরা দেখাই দিব যে আমাদের মুনাফাটা তিন লাখ টাকা, এটা আমরা বের করেছি যেন টিচার আমাদের উপর সন্তুষ্ট থাকে। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা দেখালাম। আচ্ছা, এই পর্যন্ত দেখানোর পর এবার আমরা আমাদের আসল সূত্রে চলে যাব। লিখবো আমরা জানি। আচ্ছা, এই পর্যন্ত দেখানোর পর আমরা এবার আমাদের আসল জায়গায় চলে যাচ্ছি। লিখবো আমরা জানি আই সমান সমান পি আর এন। তাহলে আমার বের করতে হবে কি, এন জানা নেই, এন বের করতে হবে, তাহলে এন এন এর জায়গায় থাকুক, আই এর নিচে কি পি এবং আরটা ভাগ অবস্থায় চলে যাচ্ছে। আই কত? আই আমরা যে বের করে রেখেছি তিন লক্ষ টাকা, পি আমাদের তিন লক্ষ টাকা, রেট অফ ইন্টারেস্ট আমাদের কত দশ ভাগ একশো ছিল, এখানে লেখা যেহেতু আটটা নিচে লিখতেছি এই জিনিসটাই উল্টায় যায়, অর্থাৎ একশোটার উপরে চলে যাবে, দশটা নিচে নেমে আসবে। এটাকে যদি আমরা হিসাব করে বের করি, দেখি ক্যালকুলেটরে ফেলে ক্যালকুলেটরে ফেলে দেখি কত টাকা আসে। আচ্ছা, অ্যান্সারটা হচ্ছে এন এর ভ্যালু দশ আসে। অর্থাৎ আমরা যদি টেন পার্সেন্ট ইন্টারেস্টে আমরা যদি টেন পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংকে কিছু টাকা রাখি এবং চাই সেই টাকাটা ডাবল হয়ে যাক, দ্বিগুণ হয়ে যাক, তাহলে আমাদেরকে দশ বছর ব্যাংকে সেই টাকাটা রেখে দিতে হবে। রেট অফ ইন্টারেস্টে কিন্তু খেয়াল রেখো দশ পার্সেন্ট, যদি তুমি আরো কম পার্সেন্টেজে রাখো সাত পার্সেন্ট আট পার্সেন্ট, তাহলে কিন্তু তোমার টাকা ডাবল হইতে আরো বেশি সময় লাগবে। আর যদি রেট অফ ইন্টারেস্ট আরো বেশি হয় বারো তেরো চোদ্দ পার্সেন্ট ইন্টারেস্টে তুমি ব্যাংকে টাকা রাখো এবং চাও তোমার টাকাটা ডাবল হয়ে যাক, তাহলে কিন্তু সময়টা আমাদের তখন দশ বছরের চাইতে আরো কম লাগবে। ওকে, আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো যে অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দেওয়া হচ্ছে। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি সহজ ভাষায় তোমাদেরকে বোঝানোর জন্য, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার বাকি যে অনুশীলনের অঙ্কগুলো আছে সেগুলো আমরা কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।